নমস্কার, অজানার সন্ধানে আজ চলে এলাম রানাঘাট। এই রানাঘাট থেকেই কয়েকটি দর্শনীয় স্থান আপনাদের ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান এই চ্যানেলেই আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন। এটি এখন দেখছেন মা করুণাময়ী মায়ের মন্দির। এটি কুপার্সে অবস্থিত। এটি সামনের তোরণ এবং মূল প্রবেশদ্বার, এবং ভেতরে গিয়ে আপনাদের পুরো মন্দিরটি ভালোভাবে ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন। এটি মায়ের মূল মন্দির। এই মন্দির অনেকটাই বড় এবং এই সামনের লনটি দেখতে পাচ্ছেন বিশাল বড়, অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটি অবস্থিত। এই সম্পূর্ণটাই আপনাদের ঘুরে দেখাচ্ছি, দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে রথ রাখা আছে। এখন দেখছেন মা করুণাময়ী মায়ের মূর্তি। বহু ভক্ত এখানে এসে এই মায়ের পুজো দিয়ে থাকেন এবং মায়ের নিত্য পুজো এখানে হয়ে থাকে। এখানে পরপর কয়েকটি বিগ্রহ আপনাদের দেখাবো। প্রথমে এটা দেখাচ্ছি শিবলিঙ্গ কালো কোষ্ঠী পাথরের, এবং তারপরে আছে মনসা দেবী, এবং তারপরে হবে শ্রীকৃষ্ণ জগন্নাথ দেবের মূর্তি এবং শ্রী শ্রী গৌররাজ। দেখতে থাকুন।
এবারে বলি, এই করুণাময়ী মায়ের মন্দিরে আপনারা কিভাবে আসবেন। শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে রানাঘাট স্টেশনে চলে আসুন। কৃষ্ণনগর দিক থেকে যে কোনো ট্রেন ধরে রানাঘাট স্টেশনে চলে আসুন। রানাঘাট স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ ক্রস করে নিচে নেমেই টোটো পেয়ে যাবেন। এই টোটোকে বলবেন কুপার্সের বাজারের শেষে মা করুণাময়ী মন্দিরে যাব। টোটো ভাড়া নেবে 15 টাকা। এখন দেখছেন মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের মূল প্রবেশদ্বার। এখন এই মন্দিরের ভেতরেই আছি। এই মন্দিরটির এখন সংস্কারের কাজ চলছে এবং এই মন্দিরটির ভেতরে কারুকার্য খুবই সুন্দর। বহু প্রাচীন এই মন্দির। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানতে পেরেছি আপনাদের জানাবো, দেখতে থাকুন। এই মন্দির প্রায় 500 বছরের বেশি পুরনো। অতীতে এই রানাঘাট অঞ্চলের খুব ঘন বন জঙ্গল ছিল, সেখানে ছিল রানাদস্যুর ঘাঁটি। সম্ভবত সেই কারণেই এই স্থানটির নাম হয় রানাঘাট। এই রানা ডাকাত ছিল খুব কালীভক্ত এবং গরিবদের কাছে দেবতা, তাই তিনি এই কালী বিগ্রহ প্রতিষ্ঠা করে পুজো করতেন এবং আজও রানাঘাটের এই অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী সিদ্ধেশ্বরী রূপে পূজিত হন।
এটি এখন দেখছেন ব্রজবল্লভ মন্দির, রানাঘাট। এই মন্দিরের ভেতরের কারুকার্য অসাধারণ। পুরো মন্দিরটি আপনাদের ঘুরে দেখাবো, দেখতে থাকুন। এবং এই মন্দিরের অনেক দেবদেবীর মূর্তি দেখা যাচ্ছে এবং একটি একটি করে আপনাদের সবই দেখাবো। তার সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন। এর পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আপনাদের খুব সহজেই দেখাতে পারবো। এবং পাশে বেল আইকনটি ছোট্ট করে পুশ করে দিন, তাহলে খুব সহজেই এই দর্শনীয় স্থানগুলি আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন। এবারে বলি এই সিদ্ধেশ্বরী কালী মন্দির এবং এই ব্রজবল্লভ মন্দির আপনারা কিভাবে আসবেন। শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে আপনারা রানাঘাট স্টেশনে নামুন এবং কৃষ্ণনগর থেকে যে কোনো ট্রেন ধরে রানাঘাট স্টেশনে নামতে হবে। রানাঘাট থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম পার করেই একটু হেঁটে গেলেই সামনে অটো স্ট্যান্ড, সেখান থেকে অটো নিতে পারেন, অথবা এই সিদ্ধেশ্বরী কালী মন্দির স্টেশন থেকে হাঁটা পথ মাত্র 10 মিনিট এবং খুব সহজেই আপনারা হেঁটে চলে আসতে পারবেন। যারা পারবেন না টোটো নিয়ে নেবেন, 10 টাকা ভাড়া নেবে, এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পৌঁছে দেবে। এবং এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পাশ দিয়েই 3 মিনিট হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন এই ব্রজবল্লভ মন্দির। খুব সহজেই আসা যায় এবং খুব কম খরচের মধ্যেই আপনারা এই রানাঘাটের দর্শনীয় স্থানগুলি দেখে নিতে পারবেন। আজকে এই অবধি আমাদের দেখালাম। আবার পরবর্তীকালে নতুন কোনো দর্শনীয় স্থানের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।